আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন নিয়মে আপনি চাইলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি হ্যাক হয়ে যায় অথবা অন্য কেউ নিয়ে আপনার ফেসবুক আইডি ব্যবহার করে আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো হাতিয়ে নেয়, তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কীভাবে আপনারা স্ট্রং করবেন এবং পরিবর্তন করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনার উপরে থ্রি ডট আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, সেটিংস অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আবারও রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডি নামটি শো হবে, এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির নামের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি পাবেন current password, new password, retype new password. এখানে আপনি আগের পাসওয়ার্ডটি দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার আগের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি নিউ পাসওয়ার্ড দিবেন, তো আমি এখান থেকে নিউ পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিউ পাসওয়ার্ড, তারপর এখান থেকে রিটাইপ নিউ পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। এখন যদি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি যদি মনে না থাকে আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন যে ফরগেট your password, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। আপনার ফেসবুক আইডি কোন নাম্বার দিয়ে খুলছিলেন, কোন জিমেল দিয়ে খুলেছিলেন, কোন জিমেল অ্যাড করা রয়েছে, এখানে কিন্তু নাম্বারগুলো শো হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার নাম্বারগুলো শো হয়েছে। আপনি চাইলে এখান থেকে নাম্বারের উপরে ক্লিক করতে পারেন যদি আপনার নাম্বারটি আপনার ফোনে থাকে অথবা আপনার জিমেলটি আপনার ফোনে থাকে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড বাই হোয়াটসঅ্যাপ, এখানে আমি ক্লিক করলাম। ওকে, তারপর নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে যাবে। কোডটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটি নতুন করে আপনাকে একটি অপশন দিবে। পরবর্তীতে আপনার মন মতো আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।